আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি তোমাদের এর নেক্সট ভিডিওতে শেয়ার করব 108 শিব মন্দির। চলো শেয়ার করা যাক। এখন আমরা এন্ট্রি করছি বর্ধমানের 108 শিব মন্দিরে। তো ঢুকতেই আমরা প্রথমেই একটা শিবলিঙ্গ অলরেডি দেখে ফেলেছি, আর এখানে আছে আমাদের গনু দাদা। এবার চলো আরেকটু ভেতরে যাওয়া যাক। ভেতরের দিকে যেতেই কত সুন্দর এই জায়গাটা, আমার তো পুরো মন ভরে গেছে, মানে গেটে ঢুকেই মন ভরে গেছে, ভাবো ভেতরটা আরও কত সুন্দর। এখানে রয়েছে আরেকটা শিবলিঙ্গ, এখানে তিন মূর্তির একটা ঠাকুর, আর তার সাইডে এখানে গাড়িগুলো পার্কিং করা রয়েছে, মানে যারা দূর দূর থেকে এসেছে তারা এখানেই পার্কিং করছে। আর তারপরে রয়েছে ওই যে আমাদের শিব পার্বতী বসে আছেন, একদম সুন্দর একটা জুটি ওখানে বসে আছে, কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? চলো এবার একটু ভেতরের দিকে যাওয়া যাক। তো এইদিকে কিন্তু শিবলিঙ্গের পাশে আমাদের বজরংবালিও ছিল, এটা কিন্তু বাইরে থেকে দেখা যায়নি, ভেতরে ঢুকে তারপর দেখলাম। আর এখানে টিকিটের মূল্য ছিল মাত্র 2 টাকা। তো আমি আর মা যেহেতু গিয়েছিলাম, তো আমাদের টিকিট লেগেছে অনলি 4 পিস। তো চলো এখন মন্দিরটার ভেতরের দিকে যাব। তার আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি যে এই জায়গার লোকেশান হচ্ছে বর্ধমান নবাবহাট ডক্টর কালাম একাডেমি থেকে জাস্ট একটুখানি পায়ে হেঁটে 5 মিনিট গেলেই এই মন্দিরটা পেয়ে যাবে। আর এখানে অনেক বড় মন্দির রয়েছে, দেখো এইরকম করে সব 108টা মন্দির রয়েছে, প্রত্যেকটা মন্দিরেই শিবলিঙ্গ আছে, আর প্রত্যেকটা মন্দিরেই আলাদা আলাদা শিব ঠাকুরের নাম রয়েছে, সবটা সম্পর্কে এই নিচে লেখা আছে। আর ট্রেনে যখন আমরা পরীক্ষা দিতে যাচ্ছিলাম তখন যে মহিলা আমাদের এই মন্দিরের কথা বলেছিলেন, তিনিই বলেছিলেন যে এই মন্দির নাকি খুব জাগ্রত, তোমরা যখন পাশেই যাচ্ছ এক্সাম দিতে তখন এই মন্দিরটাকে ঘুরে এসো। রাতারাতি এই মন্দিরটা কিন্তু এক রাতের মধ্যে রেডি করা হয়েছে। এই 108টা মন্দিরই কিন্তু এক রাতে অনেক মিস্ত্রিরা মিলে রেডি করেছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক অনেক শিব ঠাকুরের নাম দেওয়া রয়েছে, এরকমভাবে 108টা নাম দেওয়া রয়েছে। চলো তারপর আরও পাশের যে জায়গাগুলো রয়েছে সেগুলো একটু শেয়ার করি। এই যে মন্দিরটা কিন্তু এক লাইনে দেওয়া আছে, আর তার সাইডে রয়েছে এত সুন্দর একটা গার্ডেন। গার্ডেনের মধ্যে কিন্তু অনেক মূর্তি রয়েছে সুন্দর সুন্দর, আর তার সঙ্গে তার সামনে রয়েছে শালুক ফুল, পদ্ম ফুল, মানে মূর্তিগুলোর সামনে ছোট ছোট পন্ড বানানো, আর সেখানে শালুক ফুল, পদ্ম ফুল নানান কালারের লাগানো, আর তার সঙ্গে রং বেরঙের ফুল গাছ তো রয়েইছে। এই দেখো এখানে কিন্তু আর একটা সুন্দর মূর্তি রয়েছে। এই মূর্তিটার সামনে দেখেছো ফুল গাছগুলো, এখানে কিন্তু ফটো খুব সুন্দর আসবে আর দেখতেও অনেকটা মনোরম। চলো আরেকটু ভেতর দিকে যাওয়া যাক। এইখানে গিয়ে তো পুরো মনটা শান্ত হয়ে গেছিলো, যেহেতু আমরা পুজো দিতে যাইনি সেই জন্যই মনটা একটু খারাপ ছিল। আমরা কিন্তু স্নান করে যেতে পারিনি, আমরা পরীক্ষা সকালবেলা দিয়েই, সকালের শিফটে যেহেতু আমার পরীক্ষা ছিল তো দিয়েই এখানে চলে গিয়েছিলাম। আর যেহেতু শিবের মাথায় জল ঢালতে পারিনি, মনটা তো একটু খারাপ হবেই বলো, যে এত দূর আসলাম, এত সুন্দর একটা জায়গায় কিন্তু বাবার মাথায় একটু জল বা দুধ ঢালতে পারলাম না।
তো চলো তোমাদের ঘুরে ঘুরে দেখাই, যদি ভাগ্যে থাকে তাহলে আবার আসবো। প্রত্যেকটা শিবলিঙ্গের মাথায় আমরা জল ঢালবো, তখন আবার ভ্লগ করব, আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই জায়গাটায় একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, যাতে তোমরা চাইলে সব কিছু সঙ্গে নিয়েই আসতে পারো। আর যারা যারা এই জায়গাটা সম্পর্কে জানো তারা একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও তো। এই দেখো এখন আমরা একটু ওই সাইডের দিকে যাব, আর এই দিকে যেতেই দেখো এখানে কিন্তু আরও দুটো নতুন মন্দির বানানো হয়েছে। একটা হলো মা গঙ্গার আর একটা হলো অন্নপূর্ণা মন্দির। আচ্ছা চলো সামনের দিকে যাওয়া যাক। এখানে কিন্তু এত বড় একটা গাছ ছিল আর সেখানে সবাই মানত করে করে সুতো বাঁধছিল। এরকম গাছ কিন্তু এই যে আমি সামনে থেকে দেখলাম প্রথমবার। এর আগে ছোটোখাটো গাছ দেখেছি, বাট এটা কিন্তু অনেক বড় একটা গাছ ছিল। তারপরে এই পাশেই ছিল শিবলিঙ্গ আর তার সাইডেই ছিল এই যে ঘন্টাগুলো। চলো এগুলো বাজানো যাক। ঘন্টাগুলো কী জন্য লাগিয়েছিল আমি জানি না, কিন্তু এগুলো কিন্তু ছবিও সুন্দর আসছিল, ভিডিও সুন্দর আসছিল, আর ঘন্টাগুলো খুব সুন্দরভাবে বাজছিল। আচ্ছা তোমাদেরকে বলতে ভুলেই গেছি, এই মন্দিরটা কিন্তু রাউন্ড করে বানানো, আর মিডিলে এই যে দেখছো গার্ডেন টাইপের, এর ভেতরে কিন্তু একটা অনেক বড় আর সুন্দর পুকুর রয়েছে। ওই পুকুর থেকে কিন্তু জল নিয়ে নিয়ে সবাই শিবের মাথায় ঢালছিল। আর ওই পুকুরে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছও আছে। আমার ফোনটা হট হয়ে গিয়েছিলো তাই ভিডিও করতে পারিনি, তো তোমাদেরকে জানিয়ে রাখা উচিত ছিল তাই জানিয়ে দিলাম। তো আজকে ভ্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। ভ্লগটা এখানেই শেষ করছি, বাই।